বাড়ি নির্মাণ করার জন্য সঠিক পরিকল্পনা এবং সঠিক এস্টিমেটের প্রয়োজন। আজকে আমরা জানব আপনি যদি একতলা বাড়ি করেন এখানে কত মিলি রড ব্যবহার করবেন, কোন কাজে কত মিলি রড ব্যবহার করবেন, এই সম্পর্কে আজকে আমরা জানব। আমি প্রকৌশলী সুমন। আজকে আমরা যে জিনিসগুলি জানব সেটি হলো এর কম এই কাজে ব্যবহার করা যাবে না এই রডগুলি। আপনি যদি একতলা বাড়ি করতে চান তাহলে অবশ্যই আপনাকে বারো মিলি রড ব্যবহার করতে হবে, কমপক্ষে বারো মিলি রড ব্যবহার করতে হবে। আপনি যদি বারো মিলির পরিবর্তে যদি চারটি ষোলো এম এম রডও কিংবা ষোলো মিলি রডও ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো অবস্থাতেই বারো মিলি রডের নিচে ব্যবহার করা যাবে না যদি আপনি একতলা বাড়ির উপর যদি ছাদ করেন। এই বিষয়টি খেয়াল রাখতে হবে। অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার একতলা বাড়িটি যদি ছাদ করেন অবশ্যই বারো অথবা ষোলো মিলি রড দিতে হবে এবং বেসের সাইজ দিবেন কমপক্ষে তিন ফিট ছয় ইঞ্চি দৈর্ঘ্য এবং প্রস্থ হবে তিন ফিট ছয় ইঞ্চি, কমপক্ষে এটা দেবেন। যদি সম্ভব হয় রাউন্ড ফিগারে নিয়ে যে চার ফিট বাই চার ফিট দিয়ে দেবেন যদি মাটির ক্যাপাসিটি খুবই দুর্বল হয়। সেটা পরামর্শ অনুযায়ী আপনারা এই কাজগুলি করবেন। এবার আসি দুইতলা বাড়ির জন্য। দুইতলা বাড়ির জন্য অবশ্যই চারটি ষোলো এম এম রড ষোলো মিলি রড ব্যবহার করবেন। অন্যথায় যদি খরচ কমানোর জন্য চিন্তা করেন তাহলে ছয়টা বারো মিলি রড দিবেন। তারপরেও যদি আপনি খরচ কমানোর জন্য চিন্তা করেন তার জন্য প্ল্যান অনুযায়ী বাড়িটির যে পাশে লোড কম সেই পাশে চারটি বারো মিলি রড দিবেন, বারো মিলি রড দিবেন। যে পাশে লোড বেশি সেই পাশটিতে ছয়টি বারো মিলি রড দিবেন।
এইভাবে আপনারা কাজগুলি করবেন এবং বেসের সাইজ কেমন দিবেন। বেস বেসের সাইজ হবে চার ফিট, চার ফিট দৈর্ঘ্য গুণন চার ফিট প্রস্থ। আপনারা যদি মাঝখানের পিলারগুলি থাকে তাহলে অবশ্যই চার ফিট ছয় ইঞ্চি দৈর্ঘ্য এবং চার ফিট ছয় ইঞ্চি প্রস্থ দেবেন। এইভাবে আপনারা কাজগুলি করতে পারেন। যদি এইভাবে কাজগুলি করেন অবশ্যই আপনি ভালো একটি বিল্ডিংয়ের যে স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচারটি নিরাপদে আপনার বাড়ির যে লাইভ লোড এবং ডেড লোড রয়েছে সেটি নিরাপদে বহন করতে পারবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।